গণতন্ত্রের যে মূল মন্ত্র আছে এই মূল মন্ত্রের সাথে জামাত ইসলামও একমত না ইসলামী ছাত্র শিবিরও একমত না এটা একটি কুফরি মতবাদ এটা হচ্ছে শিরকি মতবাদ আমরা যদি বুঝি এটা কুফরি আমাদের কি দায় থাকছে ছাত্র শিবির করে জাহান নামে যাওয়ার তুমি যে এখানে মুসলমান বলে পরিচয় দিচ্ছ বাংলাদেশ থেকে এতদিনে মুসলমানের নাম নিশানা ভারত মিটিয়ে দিত শুধু জামাত ইসলামের জন্য পারে নাই আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিচ্ছে আমরা একটা দলের বিরুদ্ধে ব্লেম দেও খালি গণতন্ত্র গণতন্ত্র বলে সুবিধা ভোগ করার চেষ্টা তন্ত্র অনুসরণ করে ইসলাম প্রতিষ্ঠার কাজ ইসলামী ছাত্র শিবির করছে এই ধারণা আপনার মধ্যে আছে এটাই হচ্ছে ভুল ধারণা আমি আপনাকে অনুরোধ জানাবো যিনি প্রশ্ন করেছেন একটা বই পড়ার জন্য গণতন্ত্র ও ইসলামী দৃষ্টিকোণ এটা লেখা হচ্ছে ডক্টর আহমদ আলীর লেখা বই আর আছে হচ্ছে মতিউর রহমান নিজামী জেলখানায় বসে লিখছেন ক্ষমতার রাজনীতিতে অংশগ্রহণ ক্ষমতার রাজনীতিতে অংশগ্রহণ এই দুইটি বই পড়লে আশা করি কিছুটা ক্লিয়ার হবে না গণতন্ত্রের যে মূল মন্ত্র আছে এই মূল মন্ত্রের সাথে জামাত ইসলামও একমত না ইসলামী ছাত্র শিবিরও একমত এটা একটি কুপরি মতবাদ এটা হচ্ছে শিরকি মতবাদ যেখানে বলা হয়েছে সার্বভৌম ক্ষমতার অধিকারী হচ্ছে জনগণ এটা আমরা যদি মেনেই নেই তাহলে জামাত ইসলামের নিবন্ধন তো বাতিল হতো না নিবন্ধন তো থাকতোই কারণ সংবিধানে এই কথা বলা আছে জামাত ইসলাম এটা মানে না সংবিধান পরিপন্থী ইসলামের সাথে সংবিধান সাংঘর্ষিক আমরা এটা মানি না কিন্তু এইটা নিয়ে তো সর্বনয় পিসাবের ব্যাপারে কেউ কথা বলে না ওদের নিবন্ধন কেন আছে আরো ইসলামী দল যাদের নিবন্ধন আছে তাদের কেউ তো কথা বলে না যে ওদের সংবিধানে তাহলে কি আছে ওরা তাইলে এগুলো মেনে নিয়েই করতেছে তার বাংলাদেশের রাজনীতি আমাদের উপরেই এই প্রশ্নটা সমস্যা নাই বড় দল হওয়ার কারণে প্রশ্ন আসবে এটা স্বাভাবিক গণতন্ত্রের বেসিক কিছু ফান্ডামেন্টাল জায়গা আছে যেই জায়গার সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট একমত না দ্বিমত গণতন্ত্রকে আমরা ওই মতামতের উপরে যারা চিন্তা করে তাদেরকে আমরা বলি এরা কুপুরি মতবাদের উপরে আসে গণতন্ত্র ইসলাম সাপোর্ট করে না ইসলামের সিস্টেমটা কি ইসলামের নির্বাচনে সুনির্দিষ্ট কোনো পদ্ধতি নাই যদি সেটা থাকতো তাহলে আল্লাহ রাসুল স্পেসিফিক করে দিয়ে যেতেন তার খলিফার নির্বাচন পদ্ধতি ছিল চার রকম এবং এক একটা আর সাথে সাংঘর্ষিক না এই ব্যাপারে কেউ ফতোয়া দেয়নি যে সার খলিফার নিয়মটা ঠিক না অথবা ওমর ইবনে আব্দুল আজিজ যে পদ্ধতিতে খেলাফত গ্রহণ করেছেন খলিফা হয়েছেন এই পদ্ধতি ঠিক না এরকম তো কেউ বলে না নির্বাচনের ইসলামের সর্বজন স্বীকৃত কোনো পন্থা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি বের হয়নি যখন মুসলমানদের হাতে খেলাফত ছিল খলিফা ছিল এবং মুসলমানদের না সারা পৃথিবীতে যখন কলোনিয়ালিজম ছিল কলোনি ছিল ইউনাইটেড স্টেট ছিল না এবং জাতিসংঘ তৈরি হয়নি পৃথিবীতে যার ক্ষমতা যখন যেভাবে ছিল তারাই তো সেই দেশ দখল করে নিত একটা সময় ছিল না এরকম কোনো দেশের কোন সবরেন্সি ছিল না জাতিসংঘের ফর্মেশন ছিল না জাতিসংঘ তৈরি হয়েছে উনিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে কি ছিল ব্রিটেন দখল করে রাখছিল আমাদের এই ভারতবর্ষ ভারতবর্ষ স্বাধীন হয়েছে কবে 1947 সালে বিতেন আমাদের কাছে কিভাবে দখল করছে ওর ক্ষমতা ছিল তাই দখল করছে এই ভারতবর্ষ আগে কার শাসন করত प्रागঐতিহাসিক কালে এই ভারতবর্ষ শাসন করতে হচ্ছে দ্রাবিড়রা দ্রাবিড়দের হটিয়ে দিয়ে ক্ষমতা দখল করেছে আরজোরা আরজদের অনেক পাওয়ার ছিল এই আরজোরা দীর্ঘদিন ধরে শাসন করে গেছে তারপরে এই অঞ্চলে ইন দ্য ইউরোপিয়ানরা আসছে তারপরে এইখান থেকে আরো বংশবিকা তারপরে এই এই যে বিভিন্ন এলাকা থেকে এসে তো এখানে শাসন ব্যবস্থা পরিচালনা করছে পর্তুগিজরা আসছে তারপরে হচ্ছে দাজরা আসছে উলুন্দাজরা আসছে আমাদের ভাষার সাথে এগুলো মিশ্রণ হয়েছে না যার যখন পাওয়ার ছিল সে তখন এগুলাকে দখল করে নিয়েছে এগুলো শ্রীলঙ্কার ইতিহাস এরকম মিয়ানমারের ইতিহাস এরকম বাংলাদেশের ইতিহাস এরকম পাকিস্তানের ইতিহাস এরকম যার ক্ষমতা ছিল মুসলিম সালতানাত কিভাবে তৈরি হয়েছে অটোম্যান সাম্রাজ্য অটোম্যানদের ক্ষমতা ছিল এক একটা এলাকা দখল করে সারা পৃথিবীর অর্ধেক তারা দখল করে নিয়েছে তো পৃথিবীতে ফেডারেল রাষ্ট্রের কনসেপ্ট ছোট ছোট এই জাতি রাষ্ট্রের কনসেপ্টগুলো উনিশশো পঁয়তাল্লিশের আগে ছিল না সুতরাং তখন নির্বাচন পদ্ধতির ব্যাপারে চিন্তা করারও দরকার ছিল তখন জনগণের ভোটাধিকার এই সেই দরকার ছিল না ক্ষমতা যার সেই চালাবে সবকিছু স্বাভাবিক বিষয় ছিল কিন্তু যখন উনিশশো সালের পর থেকে এই ফেডারেল রাষ্ট্রের এই সিস্টেমটা ডেভেলপ করলো এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে পৃথিবীতে কোনো খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই যে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত হয়েছে কিছুদিন আগে শুধু আফগানিস্তানের ক্ষেত্রে আমরা দেখেছি তারা আমেরিকার হাত থেকে স্বাধীনতা পেয়ে দীর্ঘ বাইশটা বছর যুদ্ধ করছে আমেরিকার বিরুদ্ধে তার আগে তারা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ এবং সেই রাষ্ট্রের যারা নির্বাচিত প্রধান ছিল তালেবান বা এই সরকারই হচ্ছে এই আমেরিকার বিরুদ্ধে তারা যুদ্ধ করছে রাষ্ট্র বনাম রাষ্ট্র এখানে আফগানিস্তান নিজেদের নিজেদের মধ্যে যুদ্ধ করে না এরকম না যুদ্ধ করছে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যুদ্ধ বাংলাদেশে যদি ভারত যুদ্ধ করতে আসে তাহলে আপনাদেরও অস্ত্র নিয়ে নেমে যেতে হবে এই ব্যাপারে কোনো কনফিউশন নাই কেন আপনি এখন যুদ্ধ করবেন কাদের বিরুদ্ধে আপনার আপনার ওই মামা আওয়ামী লীগ করে তার বিরুদ্ধেই তো যুদ্ধ করবে সেও তো মুসলমান সে তো আল্লাহকে স্বীকার করে আল্লাহ রসুল বলছে যে লাহিল্লা বলে তার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবা তুমি এখন এই কুফরি টুফরি এই নিয়ে আছে একটা গ্রুপ মনে করে যে না সে কাফের আর একটা বড় আলেমরা মনে করে যে না এ কাফের না এখন আপনি এরকম দ্বন্দ্ব বিবাদ যেই মশালার মধ্যে আছে সেইখানে আপনি এইখানে কোনো ফাংশনই করতে পারবেন গণতন্ত্রের বিষয়ে ইসলামের যেই দৃষ্টিকোণ রয়েছে সেটা আমাকে বুঝতে হবে ইসলাম কোন স্বৈরতান্ত্রিক কোনো ধর্ম না ইসলাম কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেয় না জনগণ যদি কবুল না করে শাসন ক্ষমতা গ্রহণ করলাম না আলী রাজি আল্লাহ তালু সময় আমির মোয়াবিয়া রদিয়াল্লাহ তালনু তাই তিনি যে এক জায়গার গভর্নর ছিলেন না তাও আলী রাজি আল্লাহ খেলাফতের সময় সেই কাজগুলো হয়েছিল কিন্তু আলী রাজি আল্লাহ ওইখানের জনগণ আমিরে মুয়াবিয়ার জনপ্রিয়তার কারণে আমিরে মুয়াবিয়ার হাতেই বায়াত নিয়েছে এরকম না যে জনগণ আলী রাজি আল্লাহ চাইছে আর আমিরে মুয়াবিয়ার রাজি আল্লাহ জোর করে এটা দখল করে নিচ্ছে বিষয়টা এরকম ছিল না ভুল ধারণা করার কোনো সুযোগ নেই এখানে সুতরাং জনগণের মতামতের একটা গুরুত্ব আছে এটা হচ্ছে আম মতামত আর একটা হচ্ছে মজলিসে খাস মজলিসে সুরা এই মজলিসে সুরার মাধ্যমে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আইন প্রণয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয় ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয় সেখানে ইসলামের যে ফৌজদারি দণ্ডবিধি বাওয়ান্নটার কথা বলা আছে সিআরপি তে ইসলামী দণ্ডবিধির বাবান্নার কথা বলা আছে এই ব্যাপারে কোনো হাত দেয়া চলবে না ইসলামের আইন হচ্ছে কেউ চুরি করলে তার হাত কেটে দাও হাত কেটে দেওয়ার ব্যাপারে হতো ইসলামী আইন শরীয়তের বিধিবিধান আছে কতটুকু চুরি করলে আসলে কতটুকু হাত কাটা হবে এর একটা বিধান আছে না একজন ব্যক্তি প্রচন্ড ক্ষুধায় আক্রান্ত মানুষের কাছে খাদ্য চেয়ে পাচ্ছে না নিজে বাঁচার জন্য চুরি করছে এইটা যদি প্রমাণিত হয় ইসলাম কি তার হাত কাটতে বলবে এগুলো তো ফতো আছে বিভিন্ন রকমের তো কিন্তু ইসলামে ফৌজদারি যে দণ্ডবিধির কথা বলা আছে যে না করলে প্রমাণিত হয়ে গেলে পাথর মেরে যদি বিবাহিত হয় তাকে মেরে ফেল এই বিধানের ক্ষেত্রে কোনো কাটসাট করা যাবে কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উদ্বুদ্ধ অনেক আইন কানুন করতে হয় যেমন হুন্ডি বাট্টা হচ্ছে বাংলাদেশ থেকে টাকা পাচার হয়ে চলে যাচ্ছে এ দেশের অর্থনীতির জন্য এটা ক্ষতির কারণ তো এইটা বন্ধ করার জন্য আইন করতে হবে না এমন এই আইন কি কোরআনে আছে এখন এই আইনের যদি সংসদে একটা মানুষ আইন করে যে না এই কাজটা করলে এটা অন্যায় করছে এটা বন্ধ করতে হবে এইটা যদি সে করে দশ বছরের জরিমানা হবে দশ বছরের জেল এবং জরিমানা হবে তাহলে এইটা কি সে নিজের হাতে আইন তুলে নেওয়া হবে যে না আইন প্রণয়তা সে নিজেকে মনে করছে এটা আহাম্মকের মতো একটা প্রশ্ন তাহলে তো হচ্ছে যারা ইসমা কিয়াস করে তারাও আইন প্রণয়ন করে হচ্ছে ফতোয়া দিচ্ছে মানে আল্লাহর চাইতে বেশি বুঝে গেছেন জানেন উল্টা কিছু প্রশ্ন ট্রশ্ন বিভিন্ন জায়গায় করা হয় গণতন্ত্রের দৃষ্টিকোণটা ক্লিয়ার ভাবে বুঝতে হবে প্রতলিত গণতন্ত্রে জামাত ইসলাম বিশ্বাস করে না জামাত ইসলামের যে নির্বাচন যে পদ্ধতি এই পদ্ধতিতেই জামাত ইসলাম কার্যক্রম পরিচালনা করে থাকে ইসলামী রাষ্ট্র গঠিত হলে কি ফর্মুলায় রাষ্ট্র পরিচালিত হবে তার সুনির্দিষ্ট ফলমোনা জামাতের কাছে আছে দ্বিতীয়ত হচ্ছে জামাত ইসলামী এখন এই নির্বাচন প্রক্রিয়া এই সরকারের অধীনে কেন যায় সংসদে গিয়ে যে আইন প্রণয়ন করে জামাত তো সেখানে বসে থাকে ওইখানেই তো আইন হয় তো অ্যালকোহল নীতিমালা বা মদ খাওয়ার আইন যদি হালাল বৈধ হয়ে যায় আর সেই সংসদে যদি জামাতের লোক থাকে তাহলে আইন প্রণয়নের সাথে জামাত যুক্ত হয়ে গেল না নিজেকে তার আইন প্রণয়তা মনে করে ফেলল না এরকম দেয় জেলখানায় গিয়ে এক্সট্রিমিস্টদের সাথে আমার কথা হয়েছে তো আমি বলি এটা কোন ধরনের মতো কথা বললাম জামাত ইসলাম যতদিন সংসদে ছিল এর আগেও তো মদ হালাল করার জন্য সংসদে বিল পাশ হয়েছে উত্থাপন করা হয়েছে সেই বিলের বিপক্ষে বলিষ্ঠ ভূমিকা রেখেছে তো জামাত ইসলাম সাইদি উজুরের বক্তব্য সেটা রেকর্ড পাওয়া যায় তিনি বলছেন যে কেমন পর্যন্ত কোন হালকে হালাল করার সুযোগ নেই সাইদি উজুরকে স্পেশাল রুমের ভিতরে নিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এইগুলো চলবে না আমরা তীব্র আন্দোলন করব। সংসদে দাঁড়াইতে দেব না আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলা যাবে তাহলে সংসদে যদি জামাত না থাকে তাহলে এই কথাটা বলবে এটা কে সংসদে ঢোকার সময় মাথা নিচু করে ঢুকতে হইতে সংসদে প্রথম যে বলছে নিচু করে ঢুকবে কেন আল্লাহ সারা কারো কাছে মাথা নিচু কেউ করে না সালাম দিয়ে ঢুকতে হবে এখনো রেকর্ড হয়েছে সংসদে যে ঢোকে সালাম দিয়ে ঢুকে সেগুলো পাল্টাইছে কারা যারা বলে এরা পাল্টাইছে বাংলাদেশের ইসলামী সংস্কৃতি ইসলামী অর্থনীতি শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা মানুষকে ইসলাম মানানোর ক্ষেত্রে জামাত ইসলামের যে অবদান এই অবদান যারা এরকম প্রশ্ন ট্রশ্ন করে বেড়ায় এরা এইগুলো অবদান আমি বলছি তোমাদের কি অবদান আছে আমাদের অবদান এইগুলো এইগুলো তোমার অবদান বলো তুমি যে এখানে মুসলমান বলে পরিচয় দিচ্ছ বাংলাদেশ থেকে এতদিনে মুসলমানের নাম নিশানা ভারত মিটিয়ে দিত শুধু জামাত ইসলামের জন্য পারে নাই আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিচ্ছে আমরা পিছু বা হইনি সুতরাং এরকম একটা দলের বিরুদ্ধে ব্লেম দেও খালি গণতন্ত্র গণতন্ত্র বলে সুবিধা ভোগ করার চেষ্টা করো না আমাদের এইটা নিয়ে আমাদের ই করে আমরা মনে হয় কিছুই বুঝি না আমরা কিছুই লেখাপড়া করি আমরা যদি বুঝি এটা কু করি আমাদের কি দায় ফেলছে ছাত্র শিবির করে জাহান নামে যাওয়ার আমি কি যাব নাকি আমি ছাত্র শিবির করে যাহার নামে যাওয়ার জন্য ছাত্র শিবির করি ছাত্র শিবির করে কয় লাখ টাকা পাইছি আমি আমি তো ইউনিভার্সিটিতে পড়ছি ছাত্র শিবির করার কারণে এখনো চাকরিতে ঢুকতে পারছি না আমি ছয় বছর আগে চাকরিতে এখন এই লোভটা করি জান্নাতে যাওয়ার জন্য কোন একটা কাজের জন্য জাহান নামে যাবো আর সেই কাজই আমি করতে থাকবো এরকম বোকা কি আমি নেই এরকম আমাদের ভাইরা লেখাপড়া করে না এরকম মনে করার কারণে যারা এটা বলে এরা লেখাপড়া করে কিনা এটা যথেষ্ট সন্দেহ আছে তাদের আঁকাবির আছে আঁকাবির যা বলে ওই পিছনে ছুটতে থাকে ছাত্র শিবির ওরকম কোন সংগঠন না ছাত্র শিবিরের পরিবেশনে ছাত্র শিবির করতে হয় ছাত্র শিবিরের সংগঠনের দায়িত্বশীল হতে গেলে লেখাপড়াই করতে হয় এর কোনো বিকল্প নাই জামাত ইসলামী করতে গেলে লেখাপড়া করতে হয় জামাত ইসলামী সোজা ঝাপটা করা যায় এত সোজা সুতরাং আস্থাটা আস্থার সংকট করা যাবে না গণতন্ত্রের বিষয় আমাদের একবারে ক্লিয়ার কাট বক্তব্য আমাদের বইয়ের মধ্যে আছে আমাদের গণতন্ত্র নিয়ে সমাজতন্ত্র নিয়ে ইসলাম নিয়ে এই মতবাদ নিয়ে আমাদের সদস্য সিলেবাস উচ্চতর সিলেবাসে আছে যারা প্রশ্ন করেন আল্লাহর সিলেবাস গুলো একটু পড়েন রে ভাই আল্লাহর একটু পড়েন পড়ার পরে আপনি বুঝবেন যে আমাদের কর্মপন্থাটা কি আমরা বাংলাদেশে কিভাবে আগাতে চাই কিভাবে কাজ করতে চাই এগুলোর প্রশ্ন অন্যদের দ্বারা প্রভাবিত হওয়ার কোনো প্রয়োজন নেই আশা করি আপনারা কোরআন হাদিস নিয়মিত পড়বেন এই প্রশ্নগুলো থাকবেন ইনশাল্লাহ